হ্যালো বন্ধুরা, দেখো আমরা দৈনন্দিন জীবনে কেউ না কেউ কিছু করে থাকি। তা আমরা সুতো পাকাই, সুতোর কাজ করে থাকি। কী সুতোর কাজ করি তোমাদের দেখাবো। তার আগে যেই মানে যেই মেশিনের দ্বারা সুতোর কাজটা আমরা করি সেই মেশিনটা তোমরা দেখো। এই দেখো, এই হচ্ছে সেই মেশিন, ঠিক আছে? এই মেশিন, এই হচ্ছে পুরো মেশিনটি, ঠিক আছে? আর এটা হচ্ছে চিরুনি, চিরুনি মানে আমি মানে ওইখানে ধরে দাঁড়াতে হয়, দেখাচ্ছি তো। যে দূরে দেখতে পাচ্ছ ওই দূরে ওইখানটায় সুতোটা টেনে দাঁড়াতে হয়। কি সুতোর কাজ করি তোমাদের দেখাচ্ছি। এখানটা একটা গরু বসে আছে, গরুর বাছুর। দেখো মেশিনটাকে ভালোভাবে দেখো, দেখো ভ্যানের চাকার মতো কিছুটা লাগানো আছে, দেখেছো? চলো এবার কি সুতোর কাজ করি চলো। আচ্ছা ভালো কথা, ওই মেশিনটা কিন্তু এই মোটরটার দ্বারাই চলে। দেখো মোটরটা, ঠিক আছে? এই হচ্ছে সেই সুতো, এই সুতোর কাজ আমরা করি। দেখো দুটো মাথা আছে সুতোর, এই যে এই একটা মাথায় এই এরকম করে গেরু দিতে হয়, এই দুটো করে সুতো নিয়ে নিয়ে পরপর এরকম গিঁট দিতে হয়, ওইটাকে ওই চিরুনিতে লাগাতে হয়, ঠিক আছে? তারপরে দেখো এই একটা, তারপরে দেখো এই একটা মাথা এরকম ফুল ফুল করে, এটা ওই মেশিনে লাগাতে হয়, ওই অ্যাঙ্গেলগুলো একটা একটা করে লাগাতে হয়। এই হচ্ছে একটা মাথা, দেখেছো? এ দেখো এই হচ্ছে একটা মাথা। এগুলো তো মানে ভিতরে ভিতরে ছোটো ছোটো সুতো আছে, এগুলো এগুলোকে আগে তুলতে হয়। দেখো ছোটো ছোটো দেখতে পাচ্ছ, পাতলা পাতলা এই ফুফুরি, এইগুলোকে মানে এক চিকত করে থাকবে, এই কিছুটা এক চিকত করে থাকবে, এক চিকত করে ফুফুরি থাকবে। তারপরে বাকিটা তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার পরে সুতোটা এরকম ঝরঝরে, এরকম ঝরঝরে হয়ে যায় সুতোটা। তুলে নেওয়ার পরে সুতোটা এরকম মানে এই সুতো ফুবড়িটা ছাড়িয়ে নেওয়ার পরে এরকম টেনে ফুবড়িটাকে ছাড়িয়ে নেওয়ার পরে সুতোটা এরকম মানে ঝরঝরে হয়ে যায়। আর কিছুটা তো থাকে এক চিকত, পরপর পরপর লাগাতে হয়, ঠিক আছে? তাই এইগুলো এই সুতোটা এই পাকানোর পরে কেমন হয় তোমাদের সেটা দেখাচ্ছি। এই দেখো, এই দেখো বস্তায় আছে, এই এরকম হয়ে যায়। ওটা অন্য কালারের ছিল, ওটা হচ্ছে ওটার কালারটা অন্যরকম হবে। এটা একটা এই কালার আছে, এই কালারের সুতোটা এই পাকালে সুতোটা এরকম হয়। পাকালে দেখেছো সুতোটা এরকম হয়। একে ঢাডরা বলে একটা জিনিস আছে, তোমরা অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, সেতে গুঁড়োতে হয়, ঠিক আছে? তা আমি একটা বড় ভিডিও বানাবো এই নিয়ে। আমার চ্যানেলে যখন একটা চ্যানেলটা যখন আমার গ্রো হয়ে যখন হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে পূরণ হবে, তখন আমি সব বন্ধুদের জন্য কিভাবে মেশিনে লাগাই, কিভাবে আমরা পাকাই সুতোটা, ঠিক আছে, সমস্তটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এবার এইটা এইটাকে বান্ডিল করার পরে এই সুতোটা কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই হচ্ছে সুতো, ভালোভাবে দেখো তোমরা। এই এই হচ্ছে সুতো, এই সুতো, এটা হচ্ছে আমাদের গোডাউন মতো, সব সুতোর বস্তা এখানে আছে, ঠিক আছে? নিয়ে নিয়ে ওইখানে নিয়ে গিয়ে আমরা পাকাই, ঠিক আছে? আজকের এই ভিডিওটা এত দূরই, পরে চলে আসবো তোমাদের জন্য অন্য একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।